কালের নির্মম ডাক। ছোট ছিলেম, ভালো ছিলেম, বড় কেন হলেম রে? তিলে তিলে কালের ডাক দিচ্ছে কেমন শোন রে। ধীর গতিতে সেকেন্ডগুলি কেমনভাবে কাটে রে। মায়ের কোলে মাসির কোলে সুন্দরভাবে দুলতাম রে। একটু বড় হয়ে কেমনই সিলেট পেন্সিল ধরলাম রে। বদমাইশি করে হাসতাম, বড়রা মজা করত রে। সিলেট ভাঙা, খাতা ছেঁড়ায় বাবা কাকা ধমকাতো রে। ছুটে এসে মা জড়িয়ে ধরত, কতই আদর খেতাম রে। বিদ্যালয়ে ভর্তি হলেম, কত বন্ধু পেলাম রে। নূতন বন্ধুদের সাথে খেলাধুলা, ঝগড়াঝাটিও করতাম রে। বৃত্তি পরীক্ষা দিতে গেলাম, কত শিক্ষক ছাত্র দেখলাম রে। অচেনাদের দেখে পেলাম ভয়, বাবা এসে সাহস দিল রে। বহির্জগতে ঘোরাঘুরি তখন থেকেই শিখলাম রে। খোলা বাতাসে নিলেম শ্বাস, কে জানিত উচ্চস্থানে পড়ব রে। উচ্চশিক্ষার পর কেমনে মহাবিদ্যালয়ে ঢুকলাম রে। ক্রমান্বয়ে সংসারেরই গণ্ডিতে পা ফেললাম রে। বাবা মাকে হারিয়ে কেমন তাদের জায়গায় বসলাম রে। ছেলে মেয়ের মুখে কেমন বাবা ডাকটি শুনলাম রে। ধীরে ধীরে সময় কমছে, দাদু কখন হয়ে গেলাম রে। দেহের পাশে কাল ঘুরছে, কখন এসে টানবে রে। দুনিয়ায় এটা কেমন খেলা, কেই বা এটি ভাবে রে। কালের নির্মম ডাক আসবেই, প্রভুর চরণে সমর্পণ করো রে।
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।